এর থেকে বড় মহাভারত আর কিসে অশুদ্ধ হয় অবিনাশবাবু? আমরা আস্তে আস্তে এটাই আলোচনা করছিলাম। আপনার এই নির্লজ্জতা তো আর মেনে নেওয়া যায় না। তার মানে এখন তোমাদের কাছে শিখতে হবে আমার কি করা উচিত আর কি না করা উচিত, তাই তো? মনুষ্যত্বের অভাব যদি কারোর মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই তাকে শিখতে হবে বই কি। তোমরা কি জানো তোমরা বাড়ি বয়ে এসে আমাকে অপমান করছো? মান অপমান বোধ আপনার থাকলে একবার নগেনকে গিয়ে সাহায্য করতেন, এই বিপদের দিনে তার পাশে দাঁড়াতেন। আপনাকে আমরা ভালো মানুষ ভেবে সম্মান করতাম, সেই সম্মানের জায়গাটা আপনি খারাপ করেছেন। তোমাদের সাহস হলো কি করে আমার বাড়িতে এসে আমার মুখে মুখে কথা বলবার? আপনার ব্যবহারই আমাদের সাহস জুগিয়েছে। তোমরা জানো আমি তোমাদের সাথে কি করতে পারি? বলুন না কি করতে পারেন। গ্রামের মোড়লকে অপমান করবার অপরাধে তোমাদের আমি গ্রাম থেকে তাড়িয়ে দিতে পারি। এমনিতে তো দুয়ানা জোটে না, গ্রাম থেকে তাড়িয়ে দিলে খাবে কি শুনি? শুনুন, আপনি আপনার এই ভয় দেখানো আপনার কাছে রাখুন, আপনাকে দেখে আমরা আর ভয় পেতে চাই না। আপনার যা করবার আছে করে নিন বাবু, এবার আমরাও আমাদের যা করবার আছে সেটাই করব। চলি তাহলে। যাওয়ার আগে একটা কথা শুনে নাও কান খুলে। আমার নাম অবিনাশ মোড়ল। আমার পেছনে লেগে আজ পর্যন্ত কেউ সুখে শান্তিতে থাকতে পারিনি। তোমাদের যদি না আমি গ্রাম ছাড়া করতে পেরেছি তো আমার নামও। এখন দূর হও, দূর হও এখান থেকে। আজকে ব্যাটাকে একদম খতম করে দিতে হবে, ব্যাটার বড্ড বার বেড়েছে।
আপনি কিচ্ছু চিন্তা করবেন না বস, আজকে আরো খালাস করে দেবো। চলে শয়তানটাকে দুনিয়া থেকে সরিয়ে দিই মালটাকে।
শয়তানের বাচ্চা, তোরা কারা রে? এক মাঘে তোদের শীত যায়নি না? তোরা আবার এসেছিস আমার ছেলেটার পিছনে লাগতে।
এই বুড়ি, সরে যাও, না হলে তোমার প্রাণটাও যাবে শেষ পর্যন্ত। এই, কে আছিস, মার মালটাকে।
বাঁচাও বাঁচাও, মরে গেলাম, ওরে বাবা।
আরে আরে, আরে ভালো করে মার বেটাকে। একবার মার খেয়ে বেটা শান্তি হয়নি, শিক্ষাও হয়নি, এখন একেবারে পুরো খতম করে দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার ছেলেকে ছেড়ে দাও। ও তোমাদের কি এমন ক্ষতি করেছে? তোমরা ওকে বারবার এমন করে কেন মারছো? এবারে মারলে তো মরে যাবে, ছেড়ে দাও ওকে।
দেখেছো তো বুড়ি, আমার কত ক্ষমতা, আর তোমরা কিনা আমার পেছনে লাগতে এসেছিলে, হ্যাঁ?
বাবু, আপনি কি চান বলুন, আমরা তাই করব।
যদি বাঁচতে চাও চুপচাপ এই গ্রাম ছেড়ে চলে যাও, আর একটা কথাও শুনতে চাই না। বেচাল দেখলে সব কটাকে খতম করে রেখে দিয়ে যাবো। এখনো সময় আছে, চুপচাপ চলে যাও এই গ্রাম থেকে, আর কখনো ত্রিসীমানায় আসবে না। এই গ্রামের লোকের সাথে কোনো সম্বন্ধ রাখবে না তোমরা।
ঠিক আছে, আমরা তাই করব বাবু, আমরা গ্রাম ছেড়ে চলে যাব। ওকে এবার আপনারা ছেড়ে দিন।
মার বেটা শয়তানকে, মেরে একেবারে হাড়গোড় গুঁড়ো করে দে। মোড়ল সেজে বসেছিল এতদিন, নচ্ছার বেটা।
হ্যাঁ, অনেক হয়েছে। আর এই ব্যাটার জোর জুলুম আমরা মানব না। যত সহ্য করি ব্যাটারা তত অত্যাচার করে। অনেক হয়েছে, এবার শাস্তির প্রয়োজন। আমাদের পেটের ভাত মেরে বলে কিনা বাজারের জায়গায় মদের কারখানা খুলবে। আমাকে ছেড়ে দাও তোমরা, আমার ভুল হয়ে গেছে, আমি কখনো এমন কাজ করব না। আমি তোমাদের পেটে লাথি মেরে আর কখনো মদের কারবার করবার চেষ্টা করব না। আমার ভুল হয়ে গেছে, ভুল বুঝতে পেরেছি, ক্ষমা করে দাও। তাহলে নগেনের উপর অত্যাচারটা? উচিত কথা বলবার জন্য নগেনকে যে আপনি মেরে আধমরা করে দিয়েছিলেন, তার শাস্তিটা? আবার যা সহায় সম্বল আছে এবার থেকে সব তোদের। আবার শুধু প্রাণটা ছেড়ে দাও। আমি নগেনকে তার বদলে মোটা টাকা দেবো। আমি নিজে গিয়ে ওর হাত পা ধরে ক্ষমা চেয়ে নেবো। আবার প্রাণটা তোমরা ছেড়ে দাও। এবার ব্যাটার উচিত শিক্ষা হচ্ছে। এই না হলে কর্মফল। এটা ভাবো তো যে গ্রামের মোড়ল বলে যা খুশি তাই করবে। হ্যাঁ, এভাবেই অত্যাচারীর সাজা হবে কালে কালে।
গোপালদা, রতনদা, তোমাদের জন্য আমরা সাহস ফিরে পেয়েছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ দাদা।